ছয় ঋতুর দেশ আমাদের এই সুন্দর বাংলাদেশ। সো আমি আজকে আপনাদের সাথে প্রেজেন্ট করব কিভাবে অলসতা থাকা সত্ত্বেও অনেক রকম পিঠা আপনারা খেতে পারেন এই শীতকালে। আমাদের ছয় ঋতুর মধ্যে শীতকালটা বরাবরই আমাদের সবার পছন্দের, কারণ এই সময় আমরা অনেক রকম সবজি পেয়ে যাই বাজারে, তারপরে খেজুরের রস, আখের রস, মানে সব কিছু, পিঠা, অনেক কিছু মিলিয়ে শীতকালটা আমাদের অ্যাকচুয়ালি পছন্দ। সো আমরা চলে আসলাম বোটানিক্যাল গার্ডেনে সব কাজিন সিস্টার্সটা মিলে, কারণ হচ্ছে পিঠা খেতে হবে, শীতকাল এসেছে, তাই না?
আখি আপু একটা পিঠা উঠান।
যে কোনো একজনের উপর চাপাই দিলাম না, কারণ সবগুলোতে একটু অলসের বাসা এখনকার দিনে। আগেরকার দিন তো নাই, নানি দাদিরা বানাবে মানে এক এক রকম পিঠা, আর আমরা সবাই মিলে উঠানে বসে বসে খাবো। যাই হোক, এখন এর জন্য বিকল্প আমি চিন্তা করলাম, আমার কাছে মনে হলো আইডিয়াটা এটা খুব ভালো হবে যে আমরা সবাই দুই তিন পদ করে পিঠা নিয়ে একটা জায়গায় পিকনিকের মতো করে ফেললাম, অ্যান্ড শৈশবটাও মনে হবে ফিরে আসলো, প্লাস ভালো একটা সময় কাটলো, পিঠাও খেতে পারলাম।
খাজা বাবার ডেক চলে এসেছে।
আমার আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই আপনারা বলবেন। সেই তো সবাই মিলে পিঠা নিয়ে বোটানিক্যাল গার্ডেনে বাচ্চারাও ছিল, ক্যামেরার বাইরেও অনেকে ছিল, আমরা অনেক মানুষ মিলে গিয়েছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে যে যে যেটা ভালো পারে আমরা তাকে ওইটাই বানানো সাজেস্ট করেছিলাম।
আমাদের এই পিঠা উৎসবে তুমি কি আনছো আজকে?
আমি আজকে এনেছি এইটা পুলি পিঠা টাইপ, কিন্তু এটার ভিতরে হচ্ছে গরুর মাংস ঝুরা দিয়ে দেন হচ্ছে যে আমি তেলে ভাজা এই পিঠাটা করেছি। আর এইটা হচ্ছে ডিম পিঠা।
ভাবি, আপনি কি আনছেন?
আমি আনছি পাটিসাপটা, এটার মধ্যে ক্ষীর আছে। আর এটা হচ্ছে ডিম সুন্দরী, আর এটা পুলি পিঠা।
ডিম সুন্দরী পিঠা কি নাম আপনি দিয়েছেন?
সুন্দরী। কেয়া, তুমি কি আনছো?
আমি হচ্ছে কোনো পিঠা বানাইতে পারি না, আমি চিকেন ফ্রাই আনছি।
তুমি কি আনছো?
আমি খাজা বাবার
পিঠা এনেছি।
আর এই যে এই পিঠাটা ভাবি আর আমি বানাইছি। আমি এই দুইটা
ভাবি আপনারাও বানাইছেন নাকি সত্যি?
তুমি কি আনছো?
আর আমি হচ্ছে পুলি পিঠা আনছি, এটা নারকেল আর তিল দিয়ে বানানো।
তুমি কি আনছো?
তো এত মজার মজার পিঠা দেখার পর কি আর ওয়েট করা যায় বেশিক্ষণ? সো আমরা তাড়াতাড়ি করে স্টার্ট করে দিলাম খাওয়া দাওয়া, কজ ক্রেভিং আর সামলাতে পারছিলাম না পিঠার। সো এখানে হচ্ছে আমাদের যে যে পিঠা বা চিকেন আনা হয়েছিল সবগুলো আমি নিয়ে নিলাম একটা প্লেটে।
তো এই হচ্ছে প্লেট, সব পদ থেকে আমরা একটা একটা
সো এখন স্টার্ট করব।
মামা দিছো, মামা দিছো, আহা।
নিয়েছি। এখন হচ্ছে ট্রাই করব।
কই হ্যাঁ দিছো?
সবার আগে আমি আমার পিঠাটা ট্রাই করব।
শিওর?
কম বেশি সবাই দাও, তাহলে হয়ে গেল।
আমারটা অনেক মজা, অনেক মজা।
আচ্ছা খাও।
আমার পিঠা সবচেয়ে মজা।
হ্যাঁ,
বাড়ির ডিমের সুন্দরী পিঠা কই?
আচ্ছা, আর এটা হচ্ছে আমার জালে বানাইছে, এটা নাকি সুন্দরী পিঠা। এটা কেমনে সুন্দরী পিঠা হলো আমি জানি না, আন্তাজে নাম দিছে।
খাইয়া দেখো।
আচ্ছা,
এটা বেশি মজা হয়েছে। এটা কি পিঠা গো?
আকি আপু বানাইছে।
আমি এই পিঠাটা বানাইছি, এই পিঠাটা অনেক মজা হয়েছে।
আমি বানাইছি।
না, পাটি পিঠা
দেখো দেখো, সত্যি সত্যি আমার পিঠার রিভিউ আসছে, মজা না?
না, মজা হয়েছে, মাংস ভরা।
মাংস ভালো একদম, ঝুরা মাংস। আমারটা খায় দেখ, এটা এটা
কই কোনটা?
এটা তো না।
মজা।
এই যে এখান থেকে
আচ্ছা দাও তাড়াতাড়ি।
ওই আমার চিকেন ফ্রাই রিভিউ দাও সবাই। তবে আজকে আমি বানাই নাই, একলা বেলা বানাইছি।
কেমন মজা না? মজা তো। আই লাবণী, আমার পিঠা কেমন?
মজা এখনো খাইনি কিন্তু।
আয়রা কেমন?
এক মজা হয়েছে, এখনো খাই নাই।
না, মজা হয়েছে।
আপনি খান, একটু খান।
এই যে এইটা অনেক মজা হয়েছে।
আমি দিছো ভাবি এখানে
Thank you. আমারটা কিন্তু ভোট পাইতেছে, আপনি একটু খেয়ে দেখেন।
বিসমিল্লাহ।
কেমন?
মজা।
হ্যাঁ, দেখছেন, আমি বলছি না মজা।
লাস্টলি ফান করতে করতে আসলেই সবাই আমার পিঠার এত প্রশংসা করছিল, আমি তো আসলে অনেক খুশি হয়ে গেছি যে না আসলে সবার পছন্দ হয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করলাম আমরা ভরপেট। দেন হচ্ছে যে একটু খেলাধুলা করব অ্যান্ড একটু ভিডিও কন্টেন্ট করছিলাম ছোট ভাইয়ের সাথে। ও আমাদের আদরের একটা মাত্র ছোট ভাই। তো এরপরে আমরা চিন্তা করলাম কেননা কিছু গেম খেলা যাক। সো এই তো আমরা হচ্ছে ছোটোবেলার গেমগুলোকে চুজ করলাম, ওগুলোই খেলা স্টার্ট করলাম।
পানের আগা মরিচ বাটা, স্প্রিং এর চাবিওয়ালা, যার নাম রেণুমালা, তারে দিলাম মুক্তার মালা।
কেউ নাই, কেউ নাই।
আচ্ছা আবার চোখ বাঁধো, লেন্স আছে, আইল্যাশ আছে, সাবধানে বাঁধতে হবে, হ্যাঁ, নট চিরিং চিরিং, not চিরিং।
দেখা জানি যায় না। ওই যে দেখতেছে।
পাঁচটা।
আমায় ধরো, কাউকে পায় না, কাউকে ছয় না, যাকে পারো তাকে ছো।
এই সব কিছু খেলা তুললে ধরলে পাইবেন।
কানামাছি না কিসের
আরে ডিলাটা
হ্যাঁ, রেডি? 1 2
ফারিস্তা সরো।
পারলে আমাদের ধরো, পারলে আমাদের ধরো, সরো সরো। চোর পাইছি, চোর পাইছি, চোর পাইছি, এই চোর পাইছি,
অত রাখবোই না, বানতেই দিব না, ওকে বানতেই দিব না।
এই চোর পাইছি, চোর পাইছি। এই
ওই রাফি প্রে বান্ধেন, ওই রাফি প্রে বান্ধা দেন।
আরে না, ওই যে এখানে রাফি প্রেমান বসো, আসো।
তারা ওই যে মাংস নেওয়ার জন্য যাচ্ছে, ওইটা খেলি চলো একটু।
এই আরেকটা চোর পাইছি।
এই হৃদয় ক্যামেরা, রাফি তুমি ওই যে ওই দেখা, ওই যে ওইদিকে দৌড় দিও। হ্যাঁ এই আমি কি তোমারে ঘুরায় দিব, তুমি ওই দিক দৌড় দিবা।
শার্টের সাথে ম্যাচিং হইছে।
দাঁড়া, সর সর সর। কানামাছি ভো ভো, যাকে পাও তাকে ছবু, আটার রুটি ফাটার গোস।
ভাবি আবার চড়, ভাবি আবার চড়। না না না, তুমি আমাকে এমনি একটা দিলে দিতে পারো, আমার কাছে টাকা নেই। দিবে? সিরিয়াসলি? ও হচ্ছে এমনি ফুল দিয়ে দিচ্ছে আমাকে। গাইস দেখেন, টাকা ছাড়া ফুল নিয়ে নিয়েছে, বুঝছেন? এটা কিন্তু টাকা ছাড়া হচ্ছে ও আমাকে ফুল দিয়ে দিছে। ওদের মন কিন্তু আসলেই অনেক বড়, সুন্দরভাবে চাইলে ওরা দিয়ে দেয়, তাই না? Thank you, thank you. এই যে এরা হচ্ছে আমাদের বোটানিক্যাল গার্ডেনে ফুল বিক্রি করে, অনেক সুইট কিউট। ওদের সাথে এতক্ষণ অনেক ফান করলাম, কন্টেন্ট বানাইলাম অ্যাকচুয়ালি, একটা রিয়েল কিছু না। এখন আমরা রিয়েল ফুল নিচ্ছি। তো আমার তরফ থেকে সুন্দর সুন্দর কিছু ফুল হচ্ছে আমি আমার সাথের কাজিনদেরকে দিব। আসো, আমি তোমাদের সবাইকে একটা করে ফুল দিব। সুন্দর ফুল দাও, হ্যাঁ বের করে দাও। আসো, একজন একজন আসো। আয়, সবার আগে আমি ওরে দেই। ও হচ্ছে যে দৌড়ানি খাইছে, ওরে ও বাইন্দা রাখতে চাইছে টাকার জন্য। তো সবার আগে তোর একটা ফুল দিয়ে উদ্ধার করলাম।
আজকে ম্যান অফ the match.
তারপরে আমার বড় আপু আসো। এখন হচ্ছে প্রীতি আপুকে দিলাম একটা গোলাপ, ভালোবাসার শুভেচ্ছা। এখন আসো তুমি। এটা হচ্ছে আমার ছোট বোন, ছোট বোন কেয়া।
অনেক সুন্দর একটা মুহূর্ত পার করলাম ফ্যামিলির সবাই মিলে, বাচ্চাদের নিয়ে, বড়দের নিয়ে, নিজেরা খেলাধুলা, খাওয়া দাওয়া সব কিছু মিলে ওভারঅল এটাকেই হয়তো কোয়ালিটি টাইম বলে। সো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিতে ভুলবেন না। ইভেন আরও এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য চোখ রাখতে হবে ইউনিক ট্রেন্ড বাই আখি সাখিতে। আল্লাহ হাফিজ এভরিওয়ান।